গরু একটা আছে, গরুর লেজটা কাটা বা কান একটু বেশি কাটা হয় না অনেক সময়। হ্যাঁ, এই মাসালাগুলো জানা প্রয়োজন আছে। বলুন,
কোরবানি সব মাংস খায় দেখি কোরবানি হতো না, সব মাংস নিজে খায় কোরবানি হতো না।
হ্যাঁ হ্যাঁ হবে, খাইবার লেগে দিলে তো। আর যদি এটা আল্লাহ রাস্তায় দেন তাহলে সবাই মিলে আল্লাহ।
আমি তো কোরবানির কথা কইছি,
আমি তো হেঁটেই গেছি, খাইবার লেগে দিলে হইব।
আমি শুনেন না, যদি আমি কোরবানি দিই সব বস্তু যদি আমি খাইলাম মনে করেন আমি
কুরবানির মেয়াদটা গেলে গোশত লাগাইব।
লোক যত করছে আল্লাহর নামে কোরবানি দিবা,
তা আল্লাহ নামে দিলে আপনারও তো খাওয়ার ইচ্ছা কেন? এটা প্রশ্ন
তাহলে কয় ভাড়া? আমি কইতেছি
কথা ঠিক আছে না? যদি আল্লাহ নামে দেয় তাহলে প্রথম নাম্বার বিষয় হলো এটা আল্লাহর নামে দেওয়া, এক নাম্বার বিষয়। হ্যাঁ, আপনার জন্য আল্লাহ তাআলা একটা বরাদ্দ রাখছেন। সুন্নত তরিকা হলো আপনি ইচ্ছা করলে পুরা গোশত খেয়ে ফেলতে পারবেন, কোনো নেকির কোনো কি না কমতি হবে না। আমি আপনার কথা উত্তর দিতেছি, নেকির কি হবে না, কোনো কমতি হবে না। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ছিল তিনি যখন কুরবানি করতেন, কুরবানি করার পর তিনি তিনটা পদ্ধতিতে বর্ণনা করতেন। কয়টা পদ্ধতিতে? একটা নিজের জন্য, নিজের জন্য মানে নিজের আহার পরিবার, আহার পরিবার বউ বাচ্চা মা বাবা, এই পর্যন্ত আহার পরিবার বোঝায়। এর বাইরে যায় এগুলো আত্মীয় স্বজন, বাইকনা বাইকনি বোন স্বাস্থ্য ভাই যারা, তবে এগুলো কি আত্মীয় স্বজন। আত্মীয় স্বজনের জন্য এক বন্টন রাখতে, কয় বন্টন গেল? হাতে আছে কয়টা? একটা। এই একটা রাখতেন দূরের আত্মীয় স্বজনের জন্য। সোয়ালকারী যারা আছে অনেকে আসবে হাত পাতবে যে আমাকে একটু গোশত দেন, আমি গরিব অসহায়, তার জন্য। এইটার দ্বারা ফায়দা কি? আমি দেখছি কুরবানির গোশত খুব বেশি দিন যারা ফ্রিজে আটকে রাখে, এই মানুষগুলোর দিল প্রচন্ড পরিমাণ শক্ত লাগে। কেন? কারণ ফ্রিজে এটা এখন বেশি দিন ফ্রিজে রাখতেছে, কিন্তু যখন ফ্রিজ ছিল না তখন কোনো না কোনো পদ্ধতিতে 10-12 দিনের ভিতরে জাল দিয়ে এটা শেষ করতে হইতো বাধ্যতামূলক। কথা ঠিক না নাকি? ফ্রিজ হওয়ার পরে এমন মানুষ আছে যে এক বছর পর্যন্ত গোশত সংগ্রহ করে রাখে, আপনি রাখতে পারবেন। কিন্তু বিষয় হচ্ছে এমন কোন মানুষ যদি এই দুনিয়াতে থাইকা থাকে আমাদের এই বাংলাদেশে, যে হয়তোবা 1 কেজি গোশত কেনার সামর্থ্য নাই, সে খায় না, আপনি রাখছেন, এটার একটা দায় আপনার উপরে পড়তে পারে, অসম্ভব কিছু না।
হুজুর, হাদিস নম্বরটা কত বলে তো?
জি জি,
হাদিস নম্বরটা যেটা বললেন না, হাদিস নম্বর কত কত পৃষ্ঠাটা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর নাম্বার। কুরবানির মাসআলা মাসলা মাসলা মাসে ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আসতেছে কুরবানির বন্টন পদ্ধতি হাদিসের আলোকে। ইনশাআল্লাহ এটা আমরা ধারাবাহিকভাবে আগামী শুক্রবারে আপনার এই প্রশ্নের সমাধান ইনশাআল্লাহ হয়ে যাবে আগামী শুক্রবার ইনশাআল্লাহ। গেল এটার বিষয়। কুরবানী সম্পর্কে আরো কিছু জানার আছে? শরীক মালিক বিষয়ে আরো কিছু জানার আছে? হ্যাঁ, 5 জন 7 জন এই পর্যন্ত দিতে হবে।
হুজুর,
জোর হইলেও সমস্যা নাই, বেজোর হইলেও সমস্যা নাই।
কয়দিন পরে কোরবানি দিতে পারবো?
হ্যাঁ,
কয়দিন পর, কয়দিন যাবত কোরবানি?
কয়দিন কুরবানি? 3 দিন দিতে হবে, 3 দিন কুরবানি না, এটা হলো 12 তারিখ সূর্যাস্ত, অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার আগে আপনাকে দিতে হবে।
7 দিন বলে।
এরপরে আর কুরবানি দিলে পশু জবে হবে, কুরবানি হবে না। কি হবে না? কুরবানি হবে না। এই জন্য দেখা গেছে অনেকের আত্মীয় স্বজন আছে যে ঈদের পরের দিন আসবে, ঈদের পরের দিন দিতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু এটা 12 তারিখের পরে সূর্যাস্তের পরে আর কুরবানির মাসলা থাকবে না। কুরবানির মাসলা 12 তারিখ সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত এই কুরবানির সময়, এরপরে আর কুরবানির সময় থাকবে না। আরো কিছু জানার আছে? হ্যাঁ, আচ্ছা, কুরবানির আলোচনা শেষ। ইনশাআল্লাহ আল্লাহ চাহে আগামী সপ্তাহে আমরা কুরবানি।